নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। একই বাড়িতে পরপর দুদিন অগ্নিসংযোগের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কাছাড় জেলার অন্তর্গত তাপাং ব্লক এলাকার প্রত্যন্ত শাহপুর গ্রামে। প্রথম অগ্নিসংযোগ হয় শনিবার রাত বারোটা নাগাদ। এতে পুড়ে ছাই হয়ে যায় ইব্রাহিমদের ঘরবাড়ি। এর রেশ কাটিয়ে ওঠার আগে রবিবার রাতে ফের একবার ওই বাড়ি প্রাঙ্গণে থাকা দোকানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পুড়ে ছাই হয়ে যায় ইব্রাহিমদের ধানের মিল, মোটর বাইক সহ ন্যায্য মূল্যের দোকানে থাকা বেশ কয়েক কুইন্টাল চাল। এ সম্পর্কে ধোয়ারবন্দ থানায় দু দুটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত করলেও অগ্নিসংযোগের ঘটনায় কে বা কারা জড়িত তা এখনো স্পষ্ট হয়নি। এই ঘটনা সম্পর্কে বাড়ির মালিক ইব্রাহিম আহমেদ সংবাদ মাধ্যমে জানান, পরপর দুদিনের অগ্নিকাণ্ডে রীতিমতো পথে বসেছেন তারা। ঘর বাড়ি, দোকান, ধানের মিল, মোটর বাইক, ন্যায্য মূল্যের দোকানের চাল সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই বলতে পারছেন না, তবে তার অনুমান ক্ষয়ক্ষতি কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। রহস্যজনক অগ্নিকাণ্ডের সম্পর্কে তিনি বলেন, কে বা কারা তার বাড়িতে আগুন দিয়েছে, তাদের ঘর বাড়ি ও দোকানে আগুন দিয়েছে তা এখনো স্পষ্ট নয়। শীঘ্রই পুলিশ দুর্বৃত্তদের খুঁজে বের করবে। প্রসঙ্গত তিনি আরো জানান, বংশানুক্রমে এই এলাকায় তারা বসবাস করছেন, সবার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, কারোর সঙ্গে তাদের কোনো শত্রুতা নেই। এরপরও কে বা কারা তাদের বাড়িতে আগুন দিল এ নিয়ে গভীর উদ্বেগে রয়েছেন তারা।
আনুমানিক রাত বারোটার সময় আমার দোকানে আগুন লাগছে। তবে জানতে পারিয়া বাইরে বাইরিয়া হাল্লা চিৎকার করায় বাড়ি বাড়ির
পাড়ার মানুষ, পাড়ার প্রতিবেশী
পাড়ার প্রতিবেশী মানুষ আইয়া কি কিনারও পুষ্করণী আসলো, জল দিয়া এটারে আমারে মানে আগুনটা নিবাইছে।
আগুনটা নিভে।
আর ক্ষয়ক্ষতি কোনো সীমা নাই। ভুসিমালের দোকান আসলো, ফ্রিজ আছে, ফ্যান আছে, ইনভার্টার আছে, ব্যাটারি আছে, এভরিথিং মাল। এরপরে আপনার জুতা চপ্পল এগুলাও আসলো। আর তো এগুলা ভুসিমালের মধ্যে তো এভরিথিং মাল থাকে, এগুলা তো আর খোয়া যায় না।
সাইডে চাউলের গোডাউন।
আর সাইডে চাউলের গোডাউন, তাফাং কোঅপারেটিভ সোসাইটির অন্তত প্রায় পঞ্চাশ কুইন্টাল চাউল, এর মধ্যে থাকি আমি চল্লিশ কুইন্টাল অনলাইন করিয়াছি। এর ভিতরে প্রায় ত্রিশ প্যাকেট চাউল জ্বলিছে এবং কন্ডেম এই বাজেয়াপ্ত, বাদ বাকি চাউল আছে। এরপরে পরের দিন
রবিবার রাত্রে
রবিবার দিনগত রাত্রে সেম সময় আবার আমার গ্যারেজ একটা আছে, সেই গ্যারেজে আমার বাইক আছে, পালসার বাইক ছিল এবং রাইস মিল রাইস মিল আসলো আপনার
মাছের খানি দানা দুনি
আটগুড়া, এরপরে মাছের দানা, খৈল এবং পাম্প আসলো, এরপরে মাছের একটা বড় জাল আসলো, এরপরে অনেক লাকড়ি আসলো, এগুলা জ্বলিয়া সব ছাই খাই হয়েছে।
জাল জুল।
এরপরে আমি জানতে পারিয়া আমি খুব জোরে কিন্তু রবিবার দিনগত রাত্রে আমি খুব জোরে চিৎকার করছি যে কে বা কাহারা দোকানে যেদিন ভুসিমালের দোকানে যেদিন আগুন লাগছে সেটা আমরা বুঝতে পারি নাই যে এটা পেট্রোল দিয়া লাগছে। আমরা জানতে পারি যে হয়তো কারেন্ট বাবদ শর্ট সার্কিট মানে এই বাবদে কারেন্টে মানে আগুন লাগছে। কিন্তু গত রবিবার দিনগত রাত্রে যেভাবে এই ঘটনা ঘটছে, এইভাবে বোঝা গেছে পেট্রোল দিয়া এই ঘরটা জ্বালানি হয়েছে। পাঁচশো গ্রামের পেট্রোলের বোতল এই যে বাড়ির পাশে এইখানে আমরা ওই প্রদীপ গুড়ে পেয়েছে এবং নিয়ে এটা আমার ঘরে নিয়ে আসে দিয়েছে। এখানেই আমার বক্তব্য শেষ। আমি কিভাবে ও থানার মধ্যে আমি গত শনিবারেও দিনগত রাত্রে তো হয়ে গেছে, সোমবারে গিয়ে আমি কেস দিছি, সঙ্গে সঙ্গে এফআইআর এসপি সাহেব এসেছিলেন, এসে তদন্তক্রমে ফটো মেরে তিনি গিয়েছেন।
থানাত দিলাই কেস দিলাই কিতা কই
এবং সোমবার রবিবার দিনগত রাত্রে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি সোমবার দুয়ারবন থানায় আবার ওসি মহোদয়ের কাছে গিয়েছিলাম। তিনি পরামর্শ নিয়ে আরও একটা এফআইআর তিনি বলেছেন যে গত রবিবারে যে এফআইআর, শনিবারে যে এফআইআর, রবিবারে যে এফআইআর দিয়েছিলেন সেটা উল্লেখ করে এই এফআইআরটাও তুমি লিখে এনে আমাকে দেও, এটা তদন্তক্রমে এটা আমি আসামি ধরার জন্য এটা আমি খুব চেষ্টা, প্রাণ চেষ্টা আমি করবো। এটাই বলিয়া আমি কিভাবে এই গ্রামবাসী লইয়া, সব গ্রামবাসী আইয়া আমার জান প্রাণ রক্ষা করছে এবং এই গ্রামবাসী লইয়া আমি চলতে আসি, কিন্তু কে বা কাহারা আছে যে আমার জানি না এই বাচ্চা কাচ্চা নিয়ে আমি কিভাবে এখানে বসবাস করব। কিন্তু এইখানেই লোকেলেই আছে এইসব। আর
সিটি পাইলে
আর আমি মেশিন ঘরে এই যে আমার গ্রেজ আসলো, গ্রেজের এইদিকে তো আমার মানে লক নাই, আর পিছন দিকে আছে আমার মানে একটা দরজা, সেই দরজা আমি ছোটো একটা লক লাগাইছি, কিন্তু তারা আগুন লাগাইবার আগে এটা একটা বড় লক লাগাইয়া তারা তালা মারিয়া রাখি দিছে।
জামালি বাসাই মতো
এই কথা বলিয়াই আমার আর বক্তব্য শেষ, আমার খোয়ার মতন এটা আমার।
সিটি পাইলে সিটি সিটি।
হ্যাঁ।